ভাই কি এগুলা আমি আপনারা বলছি না,
কিছুই না, কিছুই তো করি না এখনো।
ঢাকার বাইরে আসলে, বিশেষ করে গ্রামে আত্মীয় স্বজনদের বাসায় আসলে, এই যে প্রাথমিক আপ্যায়ন যেটা দিয়ে শুরু করে আর কি, এই যে পেঁপেটা একেবারে অর্গ্যানিক, এই যে কলা এটাও অর্গ্যানিক, এই যে আনারস এটাও অর্গ্যানিক, হ্যাঁ শরবত, এই ছোট ভাই বসে আছে, ও পিপাসা লাগতেছে কিন্তু আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। আমি বলছি পরে আগে আগে আমার ভিডিওটা বানালি, তারপরে শরবত খাবো, ঠিক আছে? আচ্ছা নাও, তুমি এখন নিতে পারো, আমার ভিডিও শুরু করছি। হ্যাঁ, তো এরপর আবার মিষ্টি আলু আসতেছে, হ্যাঁ সিদ্ধ মিষ্টি আলু, আর অনেক কিছুই আসতেছে, কিন্তু আসলে মানে জায়গা স্বল্পতার কারণে, জায়গার অভাব নাই, মানে আমার এই হ্যাঁ ট্রে হ্যাঁ ট্রেতে জায়গা, অবশ্য আনারস এখানে আরেকটা প্লেট রাইখে আসছি, ওই যে টেবিলে আরেকটা আনারসের প্যাকেট। হ্যাঁ, ও এটা হচ্ছে আমার বন্ধু হাসানের বাড়ি, আমার সবচাইতে কাছের সহজ সরল একজন ভুজুং ফ্রেন্ড হাসান। ও এখন সৌদিতে আছে, খুব বাজে অবস্থায় আছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন ও খুব ভালো থাকতে পারে এখানে, আর ভালো যদি না থাকতে পারে তাহলে যেন চলে আসে আর কি। আর আমরা ওইটাও চাচ্ছি যে চলে আসুক। বাঘাসরির এক চুতিয়া, গালিটা না দিয়ে পারলাম না, ওরে পাম্পট্টি দিয়ে ওর 6-7 লাখ টাকা নষ্ট করে সৌদি নিয়ে ওরে চমৎকার একটা বাস দিয়ে দিছে। মানে পূর্বের একটা শত্রুতা ছিল, সেটার প্রতিশোধ নিছে আর কি, যেটা ও বুঝতে পারে নাই, যাওয়ার পরে বুঝছে। তো টেকনিক্যালি কিছু প্রবলেমের কারণে ওদেরকে কিছু বলতেছি না। বাঘাসরিবাসী যারা আমার বন্ধু বান্ধব যারা এই ভিডিওটা দেখবেন, আমি আশা করব আপনারা একটু আহসানের পক্ষ হয়ে ওর জন্য একটু হেল্প করার, আসলে খুব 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 সমস্যার ভিতরে আছে। Thank you everyone. ওই যে কইছি না, ওই যে কইছি না, এই যে দেখেন, এরপরে আসছে কি, এরপরে
এগুলো কি দরকার?
এই খাসা
আসছে নুডলস। আমি এই ভদ্র মহিলাকে বলছি যে আমি পান্তা ভাত খাবো, আমি ওনারে বলছি যে আমি পান্তা ভাত আর ডিম ভাজা খাবো, সে কামটা
গরমের সময় মানুষ ফল ফ্রুট খাবে, তেল তেল এত কিছু।
পান্তা ভাতও দেওয়া হবে, এরপরে ডিম ভাজা দেওয়া হবে, সবকিছু দেওয়া হবে।
করছে কি দেখেন, সে আমার জন্য এই যে ভাই কি এগুলা আমি আপনারা বলছি না,
কিছুই না, কিছুই তো করি না এখনো, সময় তো আছে।
গরমের মধ্যে এগুলো
এখনো করেন নাই, করবেন।
হ্যাঁ,
মানে
এসব জিনিস।
যাক, ভিডিও তো এগুলি সব কথা বলা যায় না, উনি তো করছে এটা কি কাম। ও আমি তো চাইলে এই যে চেয়ারে বসতে পারতাম, কিন্তু আমি আসলে এখানে বসে কমফোর্ট ফিল করতেছি। অনেকে হয়তো বলবে কি রে দরজায় কেন, হ্যাঁ। তো যাই হোক শুরু করি। ভিডিও করলে তো মানে কথা বললে তো শেষ করতে পারবো না। আর আমি ভিডিও করতে করতে অলরেডি এখানে দুই পেঁপে শেষ। যে দেখেন আমার ছোট ভাই দুই পেঁপে মেরে দিচ্ছে। আমি ভাই ভিডিও শেষ করে নিলে, হ্যাঁ কাঁঠাল কি করবো,
নর্মাল রেখে দিছি, কাঁঠাল বাইঙ্গা খোঁজ দিয়ে মানে নর্মাল রেখে দিছি, ঠান্ডা হলে খাওয়া যাবে।
হ্যাঁ সেটা করা যায়, যাতে আমি স্টক করি আর কি গরম কাঁঠাল খাইয়া।
ওইটা রেখে দিছি মানে ঠান্ডা।
ফ্রিজে ইয়া রাখছে, এই যে মানে কাঁঠাল ভেঙে ফ্রিজে রাখছে, ঠান্ডা হলে খাবো পাকা কাঁঠাল। হ্যাঁ আমার আবার ওই যে বস্তা টানাটানির অভ্যাস নাই তো, যে কারণে ওই খাওয়া মেরে লেতে চায়। অবশ্য আসলে সবাই এটা সেটা অনেক কিছু দিতে চায়, নেই না।
খাইয়ে বলে মারি ফেলতেছে।
তারপরে রোজার মাসে একবার আসছিলাম, অনেক কিছু নিয়ে গেছিলাম। এইবারও বলতেছে যে বস্তা একটা রেডি আসে আসেন, তাই আমি বলছি না আমি বস্তা টানতে পারবো না, আমার এটা বিরক্তিকর লাগে, খেয়ে টেয়ে যাবো আর কি। ওকে, আল্লাহ হাফেজ। Gorib Gazi নতুন পেজ এটা।